বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। দ্বিতীয় পর্ব। লেখিকা যোগফল শূন্য।
তিথি মৃন্ময়ীকে বলল, এবার তুমি ঘরে যাও, শুয়ে থাকো, দেখবে ঘুম চলে আসবে। আপনি ঘুমাবেন না? আমি আরেকটু পরে ঘুমাবো, তুমি শুতে যাও। ঠিক আছে, শুভরাত্রি। তিথি মিষ্টি হেসে বলল, শুভরাত্রি। মৃন্ময়ী ছাদ থেকে চলে এলো তার রুমে। তার মন এখন ফুরফুরে লাগছে। আজ সারাদিন ভেবেছিল এখানে কেউই সুবিধার না, সবাই দাম্ভিক আর অহংকারী প্রকৃতির, কারোর সাথে তার যাবে না। এখন মনে হচ্ছে তিথির সাথে তার ভালো বন্ধুত্ব হতে পারে। যদিও সে বুঝতে পারছে তিথি খুব ইন্ট্রোভার্ট মেয়ে, তবুও মনে হচ্ছে তিথির সাথে তার বন্ধুত্ব ভালোই হবে।
মৃন্ময়ী বিছানায় গিয়ে শুয়ে পড়ল আর তিথির কথা মতোই কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেল।
সকালে একটু বেলা করেই ঘুম ভাঙল মৃন্ময়ীর। বিছানা থেকে উঠে বসে পাশের টেবিল ঘড়িটা হাতে নিল সময় দেখতে। সময় দেখে মৃন্ময়ী চমকে গেল, বেলা নয়টা বাজে। আগে কোনোদিনও সে এত বেলা পর্যন্ত ঘুমায়নি। মা তো সাতটা হলেই বকাবকি শুরু করতেন উঠে পড়তে বসার জন্য, আর এখন এখানে কি আয়েসে নয়টা পর্যন্ত ঘুমাচ্ছে। কেউ তাকে ডাকলোও না, কিছু বললোও না। মৃন্ময়ী মনে মনে বলল, যাক, আজ অন্তত শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন ছিল, নয়তো আমার মেডিকেল কলেজের ক্লাসের বারোটা বাজত। মৃন্ময়ী জলদি করে বাথরুমে গিয়ে গোসল করে নিল। তারপর ভেজা চুল টাওয়ালে মুছতে মুছতে রুম থেকে বের হলো। ও ভেবেছিল এত বেলায় সবাই হয়তো ব্রেকফাস্ট করে ফেলেছে তাকে রেখে, কিন্তু রুমের বাইরে এসে সে আরও বেশি হতবাক হলো। সারা বাড়ি শুনশান নীরব, কেউ মনে হচ্ছে ঘুম থেকে এখনো ওঠেনি। মৃন্ময়ী বিস্মিত হয়ে সিঁড়ি দিয়ে নিচতলায় নামল। গতকাল এখানে সবকিছু দেখতে পারেনি সে ভালোভাবে, আজ কেউ নেই দেখে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখছে। তিথিদের বাড়িটা ডুপ্লেক্স বাড়ি। বাড়ির ফ্লোর দামি মার্বেল পাথরের, নিচতলায় বড় ড্রয়িং রুম, তার সাথে মাঝখানে পার্টিশন দিয়ে ডাইনিং আলাদা করা। ডাইনিংয়ে বড় ডাইনিং টেবিল আছে দশ সিটার। মৃন্ময়ী মনে মনে ভাবল, এত সিটের ডাইনিং টেবিল কেন এখানে? এরা লোকজন তো কেবল চারজন। মৃন্ময়ী তখনও জানত না তিথির আরেকটা ভাই আছে। সে তিথি আর ওর বোন ইতিকেই শুধু দেখেছে, তাই ভেবেছে শাহনাজ পারভিনের হয়তো শুধু দুই মেয়ে আর স্বামীকে নিয়েই সংসার। মৃন্ময়ী ড্রয়িং রুমে দাঁড়িয়ে আশেপাশে তাকাচ্ছে।
কাউকে দেখতে পাচ্ছে না। এখন কি করবে সেটা ভাবছে, রুমে চলে যাবে নাকি এখানেই বসে থাকবে। মৃন্ময়ী ডাইনিংয়ের দিকে তাকিয়ে দেখল সেটার সাথে লাগলো অন্য আরেকটি রুম আছে, সেখান থেকে টুনটান আওয়াজ আসছে। মৃন্ময়ী তাই সেদিকে গেল। এসে বুঝলো এটা কিচেন। দেখতে পেল সেখানে দুজন মেয়ে কিচেন অ্যাপ্রন পরে কাজ করছে। একজন ফ্রাই প্যানে কি যেন রান্না করছে, অন্যজন টোস্টারে ব্রেড টোস্ট বানাচ্ছে। মেয়ে দুটোর বয়স আনুমানিক চব্বিশ পঁচিশ বছর হবে। এদেরকে দেখে সাধারণ কোনো দরিদ্র পরিবারের মেয়ে বলে মনে হচ্ছে না। পোশাক আশাকে মাস্টার শেফ মনে হচ্ছে। মৃন্ময়ী এবার থতমত খেল। এখানে এমন কুকরা রান্না করে, তাহলে কালকে রাতের খাবার তার কাছে ভালো লাগলো না কেন তেমন? এখানকার কুকদের থেকে তো তার মায়ের হাতের রান্নার স্বাদ আরও ভালো। মৃন্ময়ীকে দাঁড়িয়ে আছে দেখে কুক মেয়েদের একজন বলল, ম্যাম আপনি এত জলদি ঘুম থেকে উঠে গেলেন, আপনার কি ভালো ঘুম হয়নি? মৃন্ময়ী ঘাড় ঘুরিয়ে ড্রয়িং রুমের দেয়ালে ঝোলানো বড় ঘড়িটার দিকে তাকিয়ে দেখল পৌনে দশটা বাজে, আর এই মেয়েটা তাকে বলছে সে জলদি উঠে গেছে। এখানে কি তবে সবাই বেলা বারোটা বই ঘুম থেকে ওঠে? মৃন্ময়ী আশ্চর্য হয়ে সেই মেয়েকে বলল, পৌনে দশটা বাজে, এখন জলদি কই? না মানে আগে এখানে ফ্রাইডেতে তো কেউ এগারোটার আগে ঘুম থেকে ওঠে না। মৃন্ময়ী কিচেনে রাখা একটা চেয়ারে বসতে বসতে বলল, সানডে মানডে সব ডেতেই আমি নয়টার আগে ঘুম থেকে উঠি। আজ একটু দেরি হয়ে গেল উঠতে। ভেবেছিলাম সবাই হয়তো আমাকে রেখেই ব্রেকফাস্ট করে ফেলেছে, এখন দেখছি আপনারা কেবল ব্রেকফাস্ট বানাচ্ছেন। ম্যাম আপনি চাইলে আপনাকে কাল থেকে সকালে বেডটি দিয়ে আসবো। আরে না না, ওসব বেডটি খাওয়ার অভ্যাস আমার নেই। তাহলে ম্যাম আপনাকে অরেঞ্জ জুস দিই? না, জুসও খাবো না, আমাকে চা দাও পারলে। ঠিক আছে ম্যাম, আপনি একটু অপেক্ষা করুন, বলে ওরা ইলেকট্রনিক কেটলিতে গরম পানি করলো। তারপর সেই পানি কাপে ঢেলে তাতে একটি টি ব্যাগ চুবিয়ে মৃন্ময়ীকে দিল। মৃন্ময়ী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, এটা কি বানিয়েছেন? কেন ম্যাম, চা। চা? তবে দুধ চিনি এসব কই? মানলাম লিকার চা দিচ্ছেন, তাই বলে কি চিনিও দিবেন না? সরি ম্যাম, আপনি সুগার খান বলেননি তো সেজন্য। চিনির কথা আবার বলতে হয় নাকি? নিন, এই চায়ের কাপে চিনি দিন। ম্যাম কয় প্যাক দেব? প্যাক মানে চামচ নেই? না মানে সুগার প্যাক আছে তো তাই। মৃন্ময়ী চিনির ছোট ছোট প্যাকেটগুলো হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতে দেখতে বলল, প্রতি প্যাকে কয় চামচ চিনি থাকে? ওয়ান স্পুন পরিমাণ। মৃন্ময়ী সেটা শুনে দুইটা প্যাকেট ছিঁড়ে চায়ে ঢালতে ঢালতে বলল, আমি চায়ে দুই চামচ চিনি খাই, এরপর থেকে আমাকে চা দিলে অবশ্যই দুই চামচ চিনি দিবেন। Okay ma'am. মৃন্ময়ী চায়ে চুমুক দিল। কুক মেয়ে বলল, আপনাকে টোস্ট দেবো ম্যাম? না থাক, লাগবে না টোস্ট। তোমাদের নাম কি? একজন বলল, আমার নাম সুমনা। অপরজন বলল, আমার নাম মুন্নি। তোমাদের দুজনের নামই তো সুন্দর। সুমনা বলল, ম্যাম আপনার নাম কি? আমার নাম মৃন্ময়ী।
আপনি কি এখন থেকে এখানেই থাকবেন? এই প্রশ্নে মৃন্ময়ী একটু চিন্তায় পড়ল। কাল রাতে তো সে নিজেই তার বাবাকে ফোন করে বলেছে তাকে এসে নিয়ে যাওয়ার জন্য, অথচ রাতে ঘুমাতে যাওয়ার আগে আবার ভেবেছে তিথির সাথে ফ্রেন্ডশিপ করবে। এখন চলে গেলে তো আর তিথির সাথে ফ্রেন্ডশিপ হবে না। মৃন্ময়ী মনে মনে ভাবল, না, আমাকে এখানেই থাকতে হবে। সুমনা বলল, ম্যাম কি ভাবছেন? হুম, থাকবো এখন থেকে এখানে। খুব ভালো হয় ম্যাম আপনি থাকলে। কেন ভালো হয়? এখানে তো সবাই যার যার কাজে ব্যস্ত থাকেন, তিথি ম্যামের একা একা সারাদিন কাটে। আপনি থাকলে ওনার গল্প করার একজন মিলবে। মৃন্ময়ী বলল, একা একা সারাদিন কাটবে কেন? ওনার কোনো বন্ধু বান্ধব নেই? সে তো ইউনিভার্সিটিতে আছে। তবে তিথি ম্যাম মিতি ম্যামের মতো এত সময় বন্ধুদের সাথে কাটান না। তাহলে তিথি ম্যাম সারাদিন কি করেন? বই পড়েন। কি, সারাদিন বই পড়ে? সারাদিন না, তবে যখনই ওনার রুমে যাই তখনই ওনার হাতে বই দেখি। ইউনিভার্সিটি থেকে ফিরে এসে খাবার খেয়ে যে বই নিয়ে বসে, আর সন্ধ্যায় ওঠে। সন্ধ্যার পর ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন, আবার রাতে বই নিয়ে বসেন। তিথি ম্যাম পড়ায়ও খুব ব্রিলিয়ান্ট। সুমনার কথা শুনে মৃন্ময়ী আশ্চর্যের সীমা থাকে না। কেউ কিভাবে সারাদিন বই নিয়ে থাকতে পারে? বই পড়ার শখ অনেকেরই আছে, তাই বলে সারাদিন? পড়া ছাড়াও তো আরও অনেক কাজ করা যায়, যেমন কোথাও ঘুরতে যাওয়া, গান শোনা, ছবি আঁকা। মৃন্ময়ী বলল, তোমার তিথি ম্যাম কোন ইউনিভার্সিটিতে পড়ে? বুয়েট। বুয়েট? জি ম্যাম। মৃন্ময়ী মনে মনে বলল, ও আচ্ছা, তাহলে উনি বুয়েটিয়ান আপু, এই জন্যই এত বেশি পড়ুয়া মেয়ে। মৃন্ময়ী বসে কুকদের সাথে গল্প করছিল। তখন কিচেনে ইতি ঢুকলো স্লিপিং স্যুট পরে। মৃন্ময়ীকে বসে আছে দেখে আর চোখে ওর দিকে একবার তাকিয়ে মুন্নিকে বলল, আমার ব্রেকফাস্ট রেডি কর জলদি, আমি একটু পর বের হব। ম্যাম আপনি ফ্রেশ হয়ে আসুন, আমরা এক্ষুনি ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি। ওকে। ইতি চলে গেল। মৃন্ময়ী একটু কপাল ভাঁজ করল। ইতির ওভাবে ওর দিকে আর চোখে তাকানো তার ভালো লাগেনি। মৃন্ময়ী মনে মনে বলল, মেম সাহেবের এখন ঘুম ভেঙেছে, ভালো কাপড় চোপড় মনে হয় ওনার নেই, তাই সবসময় বাথরব আর স্লিপিং স্যুট পরে বেড়ান। মৃন্ময়ী খেয়াল করল যে ইতির কথায় সুমনা আর মুন্নি খুব তাড়াহুড়ো করছে। বুঝল ওরা ইতিকে ভয় পায়। ব্রেকফাস্ট নিয়ে ডাইনিংয়ে রেখে মুন্নি বলল, ম্যাম আপনি ডাইনিং টেবিলে গিয়ে বসুন, সবাই এখন খেতে আসবে। আচ্ছা যাচ্ছি, তার আগে বলো তোমার তিথি ম্যাম কি এখনো ঘুমে? উনিও কি সবার মতো এগারোটা বারোটায় ওঠেন? না ম্যাম, উনি তো আপনার আগেই ঘুম থেকে উঠেছেন। কি বলছো? তাহলে উনি কোথায়? উনি বেরিয়েছেন, আজ ওনার ইউনিভার্সিটিতে একটা মেকআপ ক্লাস ছিল, তাই ভার্সিটিতে গিয়েছেন। ও আচ্ছা, আপনি গিয়ে ডাইনিংয়ে বসুন ম্যাম।
মৃন্ময়ী আর কথা না বাড়িয়ে ডাইনিংয়ে গিয়ে বসল। কিছুক্ষণের মধ্যেই শাহনাজ পারভিন চলে এলেন। মৃন্ময়ীকে ডাইনিং টেবিলে বসে আছে দেখে হাসি মুখে বললেন, গুড মর্নিং মৃন্ময়ী, কখন উঠলে তুমি? Good morning. এই তো আন্টি, কিছুক্ষণ হয়ে গেল। উনি ডাইনিংয়ের চেয়ার বসতে বসতে বললেন, তুমি মনে হয় সকাল সকাল উঠো। জি আন্টি। তুমি এতক্ষণ ধরে না খেয়ে আছো? না, চা খেয়েছি। গুড। এরপর থেকে তুমি কখন ওঠো সুমনা আর মুন্নিকে জানিয়ে দিও, ওরা তোমাকে সেই সময় ব্রেকফাস্ট করে দেবে। না আন্টি, এর প্রয়োজন নেই, আমি আপনাদের সাথেই ব্রেকফাস্ট করব। আমরা শুক্রবার ছাড়া কখনোই কেউ একসাথে ব্রেকফাস্ট করি না, তুমি অবশ্যই ওদের বলে দেবে। মৃন্ময়ী এমন কথাই অবাক হলো। সে একটু চিন্তিতভাবে বলল, ওকে ম্যাম। এই, তুমি আমাকে ম্যাম বলছো কেন এখন? মৃন্ময়ী নিজেও চমকালো। এতক্ষণ আন্টি বলছিল, এখন আপনা থেকেই মুখ দিয়ে ম্যাম বের হয়ে গেছে। আসলে শাহনাজ পারভিনের কথাবার্তার ধরন দেখে ম্যাম ম্যাম ফিল চলে এসেছে মৃন্ময়ের। মৃন্ময়ী বলল, সরি আন্টি। হুম, আমাকে কখনো ম্যাম বলবে না, সব সময় ম্যাম শুনতে শুনতে এই শব্দে বিরক্তি ধরে গেছে, সবাই ম্যাম ডাকে। মৃন্ময়ী হেসে বলল, ঠিক আছে আন্টি, আমি আর কখনো ম্যাম বলে ডাকবো না। হুম, good girl. এর মধ্যে ইতি চলে এলো ডাইনিংয়ে। মৃন্ময়ী এই প্রথম ওকে অন্য পোশাকে দেখল, তবে এই পোশাকও তার কাছে ভালো লাগলো না। একটা টাইট জিন্স প্যান্টের সাথে ছোট টপস পরে আছে, টপসের নিচের দিক অনেকটা ওঠানো, সেখান দিয়ে পেট, নাভি সব দেখা যাচ্ছে। মৃন্ময় ইতির এমন অদ্ভুত ফ্যাশন আর ড্রেস পরা দেখে মৃন্ময়ী বিরক্ত হলো। ইতি তার মাকে জড়িয়ে ধরে বলল, good morning my sweet mom. Shahnaz Parvin মেয়ের গাল ছুঁয়ে বললেন, গুড মর্নিং বেবি। তারপর ওকে ওনার পাশের চেয়ারে বসালেন। ইতির ড্রেস আপ দেখেই বুঝলেন ও কোথাও যাচ্ছে। উনি বললেন, তুই কোথাও যাচ্ছিস নাকি এখন? হ্যাঁ মম, ফ্রেন্ডদের সাথে ডে আউটে যাব। আগে বলিসনি তো? মম কামন, আগে তো ফিক্স করা ছিল না, ঘুম থেকে উঠে ফোন চেক করে জানতে পারলাম। ওহ আচ্ছা, নে ব্রেকফাস্ট করে নে। ইতির দৃষ্টি এবার ডাইনিংয়ের ওপাশের চেয়ারে গেল। সেখানে মৃন্ময়ীকে দেখে তার আবার ভ্রু কুঁচকে গেল। মনে মনে ভাবছে, কোথাকার কোন গেঁয়ো মেয়ে এসেছে, ওকে ওদের সাথে বসে ব্রেকফাস্ট করতে হবে কেন? নিজের রুমে বসে খেলেই তো পারে। তবে এ নিয়ে এখন আর সে কিছু বলল না তার মাকে। সে ফ্রেন্ডের সাথে বের হবে, এই নিয়ে পরে এক সময় মায়ের সাথে কথা বলবে ঠিক করে নিল। মৃন্ময়ীকে দেখে যে ইতি বিরক্ত হয়েছে সেটা মৃন্ময়ীও বুঝতে পারল। সে এ বিষয়ে কিছু না বলে নিজের বিরক্তি আড়াল করতে ইতির থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে তাকিয়ে থাকল। সে সময় জিয়াউল আলম এসে উপস্থিত হলেন ডাইনিং রুমে। ওনাকে দেখে ওনার স্ত্রী বললেন, এসো বসো।
উনি গিয়ে বসলেন ডাইনিং টেবিলের চেয়ারে। তারপর হাসিমুখ মৃন্ময়ের দিকে তাকিয়ে বললেন, কেমন আছো মা? জিয়াউল আলমের মতো একজন মানুষের মুখে এত সুন্দরভাবে মা ডাক শুনে মৃন্ময়ী অভিভূত হলো। তার বাবাও তাকে এভাবে মা ডাকেন। সে হাসি মুখে বলল, ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। তোমার এখানে সমস্যা হচ্ছে না তো? না আঙ্কেল, কোনো সমস্যা হলে আপনাকে জানিও। ঠিক আছে। তোমার মেডিকেল কলেজের ক্লাস হবে কবে থেকে? কাল যাব। ঠিক আছে, আমি ড্রাইভারকে বলে দিব, সে তোমাকে পৌঁছে দেবে। না আঙ্কেল, গাড়ি লাগবে না, আমি ট্যাক্সি নিয়ে চলে যেতে পারবো। তা কি করে হয়, তুমি এখানে রাস্তাঘাট কিছুই চেনো না। তুমি গাড়ি করে যেও প্রথম দিন, তারপর না হয় একা যাবে। ঠিক আছে। জিয়াউল আলম ওনার স্ত্রীকে বললেন, কি ব্যাপার, আজ তিথিকে দেখছি না কেন? শাহনাজ পারভিনের এবার মনে হলো তিথির কথা। উনিও একটু অবাক হলেন, সত্যিই তো আজ তিথি নেই কেন? উনি সুমনাকে ডেকে বললেন, সুমনা, তিথি কোথায়? ম্যাম, তিথি ম্যাম ইউনিভার্সিটিতে গিয়েছেন, যাওয়ার আগে বলে গেছেন আপনাকে বলতে ওনার মেকআপ ক্লাস আছে। ও কিছু খেয়ে গেছে তো? সুমনা মাথা নিচু করে বলল, না ম্যাম। What? ও সকালবেলা এমনভাবে খালি পেটে বের হলো আর তুমি ওকে যেতে দিলে? ম্যাম, আমি ওনাকে অনেকবার বলেছি খেয়ে যেতে, উনি বললেন ওনার দেরি হয়ে যাবে। শাহনাজ পারভিন দীর্ঘশ্বাস ফেলে বললেন, এখন মেয়েটা কতক্ষণ না খেয়ে থাকবে কে জানে, ও তো বাইরের খাবারও খায় না। মৃন্ময় শুনে খারাপ লাগলো। জিয়াউল আলম তাদের বাড়ির কেয়ারটেকারকে ডেকে পাঠালেন। কেয়ারটেকার জয়নাল এলো। উনি জয়নালকে বললেন, তিথি ভার্সিটিতে যাওয়ার সময় গাড়ি নিয়েছে তো সাথে? জয়নাল মাথা নিচু করে বলল, না স্যার। তুমি নিতে বলনি? বলেছিলাম ম্যাম, বললেন সকালে কিছুক্ষণ হাঁটতে ইচ্ছা করছে, হেঁটে মেইন রোডে গিয়ে ট্যাক্সি নেবেন। জিয়াউল আলম আর কথা না বাড়িয়ে খাওয়া শুরু করলেন। ওনার মেয়েকে উনি ভালোভাবেই চেনেন। তিথি যে সকালে গাড়ি ছাড়া যাবে তা তিনি আগে থেকেই জানতেন। দুপুর একটা। তিথি এখনও ফেরেনি। মৃন্ময় তার রুমের সাথে সংযুক্ত বেলকনিতে দাঁড়িয়ে আনমনে গেটের দিকে তাকিয়ে আছে। গেটের সামনে লাঠি হাতে দুজন দারোয়ান বসে আছে। মৃন্ময় সেদিকে তাকিয়ে তিথিরই অপেক্ষা করছে। সে জানে না কেন সে তিথির জন্য এভাবে অপেক্ষা করছে, কিন্তু তার অপেক্ষা করতে খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। বাড়িতে কেউ নেই যে সে গিয়ে গল্প করবে। জিয়াউল আলম এই শুক্রবারেও অফিসে গেছেন, কোম্পানির কোনো প্রোডাক্ট ডেলিভারি নিয়ে গন্ডগোল হয়েছে নাকি সেটা দেখতে। আর শাহনাজ পারভিনও বের হয়েছেন ওনার সংস্থাতে যাওয়ার জন্য। অন্য দিনগুলোই ইউনিভার্সিটিতে কাজ থাকে, তাই শুক্রবারে সংস্থায় সময় দেন। ইতি তো বন্ধুদের সাথে ঘুরতে গেছে। আর ইতি বাসায় থাকলেও মৃন্ময়ী এই মেয়ের সাথে কথা বলতো না। যে তাকে পছন্দ করে না তারও তাকে ভালো লাগে না। মৃন্ময়ী বেলকনি থেকে ঘরে যাচ্ছিল, তখন গেট খোলার শব্দ হলো।
মৃন্ময়ীর সাথে সাথে আবার বেলকনিতে গিয়ে সেদিকে তাকালো। এবার তার মুখে হাসি ফুটে উঠল। দেখল তিথি এসে ঢুকেছে গেটের ভেতরে, সে বাড়ির দিকেই আসছে। আজও তিথিকে সেই সাধারণ পোশাকে দেখল মৃন্ময়ী। গায়ে একটা হালকা স্কাই ব্লু রঙের কুর্তি, সেই সাথে সাদা রঙের একটা চুড়িদার পাজামা, বুকে সাদা ওড়না। এই সাধারণ রূপে যেন তিথিকে অসাধারণ লাগছে। মৃন্ময়ী দ্রুত সেখান থেকে এসে সিঁড়ি বেয়ে নিচে নামল। তিথি কলিং বেলে হাত দেওয়ার আগেই মৃন্ময়ী দরজা খুলে দিল। তিথি অবাক হয়ে তাকিয়ে দেখল দরজার ওপাশে মৃন্ময়ী হাসি মুখে দাঁড়িয়ে আছে। মৃন্ময়ীর সেই হাসি মাখা মুখ দেখে তিথির মনে হলো এই মেয়ে আসলেই অনেক সুন্দরী। তিথিও বিনিময়ে একটা হাসি দিয়ে বলল, কি ব্যাপার মৃন্ময়ী, তুমি কোথাও যাচ্ছ নাকি? মৃন্ময়ী বলল, না তো, আপনি তো আপনার জন্যই দরজা খুলে দিলাম। কিন্তু আমি তো ডোরবেল দেয়নি, আমি ওপর থেকে দেখছিলাম আপনি এসে ঢুকেছেন, ভেতরে আসুন। তিথি ঘরের ভেতরে গিয়ে ঢুকে বলল, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। মৃন্ময়ী তিথির দিকে তাকিয়ে দেখল তাকে খুব ক্লান্ত লাগছে। মৃন্ময়ী বলল, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি এখনো কিছু খাননি। তিথি অপ্রস্তুতভাবে শুধু একটু হাসল। আপনি যান, ফ্রেশ হন, আমি সুমনাকে বলছি আপনার খাবার দিতে। ঠিক আছে। তিথি দোতলায় চলে এলো। মৃন্ময়ী ব্যস্তভাবে গিয়ে ঢুকলো কিচেনে। দেখলো সুমনা নেই, মুন্নি কথা বলছে ফোনে। সে মুন্নিকে ডেকে বলল, তিথি আপু চলে এসেছেন, তুমি ওনার খাবার রেডি করো। মুন্নির সাথে সাথে ফোন রেখে বলল, ঠিক আছে ম্যাম, আমি খাবার রেডি করছি। তিথি গোসল করে নিচে এলো। দেখলো ডাইনিং টেবিলে মৃন্ময়ী বসে আছে। তিথি গিয়ে সেখানে একটা চেয়ারে বসলো। মৃন্ময়ী প্লেটে খাবার তুলে দিয়ে বলল, নিন, খেয়ে নিন। তুমি এসো একসাথে খাই। না, আমি এখন খাবো না। কেন? লাঞ্চের তো সময় হয়ে গেছে। বাকিরা তো কেউ এখনো খায়নি, বাকিরা এখন খাবেও না, ওনারা বাইরে লাঞ্চ করে নেবেন, তুমি অপেক্ষা করে লাভ হবে না বলে তিথি অন্য আরেকটি প্লেটে খাবার নিয়ে সেটা মৃন্ময়ীকে দিয়ে বলল, এই নাও, খেয়ে নাও তুমি। মৃন্ময়ী একটা ধন্যবাদ সূচক হাসি দিয়ে খাওয়া শুরু করলো। খাওয়ার মাঝখানে তিথি আর কোনো কথা বলল না। মৃন্ময়ীও চুপচাপ খাওয়া শেষ করলো। খাওয়া শেষ করে তিথি ওঠার সময় শুধু বলল, মৃন্ময়ী, আমি রুমে চলে যাচ্ছি তবে। তিথি এসে তার বিছানায় শুয়ে আছে। শোয়ার আগে চোখের চশমা খুলে পাশের টেবিলের উপরে রাখল। আজ ক্লাসের পরে ল্যাব ছিল, সেখানে কাজ করতে করতে তার মাথা ব্যথা ধরে গেছে। সে চোখ বন্ধ করে শুয়ে নিজেই নিজের হাত দিয়ে মাথা আর কপালে আস্তে আস্তে টিপছে। মাথা ব্যথা হলে সে এমনই করে। ছোটবেলা থেকে বাবা মা থাকার পরেও সে তেমন কারোর সান্নিধ্য পায়নি।
ওনারা শুধু মুখেই বলেন তাকে ভালোবাসেন। ছোটবেলা থেকে যা দরকার সব কিনে দিয়েছেন, কিছু চাইবার আগেই সব পেয়ে গেছে তিথি। কিন্তু বাবা মায়ের আদর স্নেহ ঠিকভাবে পায়নি, তাকে সময় দেওয়ার প্রয়োজন কেউ মনে করেনি। ওনারা সবসময় তাকে ভালো স্কুল কলেজে পড়িয়েছেন, দামি খেলনা, দামি জামা কাপড় কিনে দিয়েছেন। কখনো জানতে চাননি এর বাইরে অন্য কিছু লাগবে কিনা। অসুস্থ হলে ডাক্তারের বন্যা বসিয়ে দিয়েছেন, কিন্তু কখনো রাতে তার পাশে বসে জেগে থাকেননি। একটু মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো সময় তাদের ছিল না, আর এখনও নেই। তাই তিথিও সেভাবেই নিজেকে তৈরি করে ফেলেছে। নিজের অসুস্থতা, শরীর খারাপের কথা আর কখনো কাউকে বলে না। অসুস্থ হলে নিজেই সেটা সারানোর চেষ্টা করে। জ্বর হলে নিজেই রুমাল ভিজিয়ে জলপট্টি দেয়। মাথা ব্যথা হলে নিজের হাতে মাথা টিপে। তিথির মনে একটা অভিমান জমে আছে বাবা মায়ের প্রতি। সেই অভিমানের জন্যই আর কখনো তার কিছুর প্রয়োজন হলে এর কথা বাবা মাকে জানায়নি। ইন্ট্রোভার্ট হয়, খুব বেশি বন্ধু বান্ধবও নেই। যা কয়েকজন আছে তাদেরও সময় দিতে ইচ্ছা করে না। নিজের একাকিত্বের সঙ্গী করে নিয়েছে বইকে। এভাবেই চলছে তিথির জীবন। কোথাও আর কোনো অভিযোগ নেই তার। মৃন্ময়ের রুমে এভাবে একা বসে থাকতে আর ভালো লাগছে না। সে বগুড়ায় যখন থাকতো বাবা মায়ের সাথে তখন কখনো এভাবে চুপচাপ থাকেনি। সব সময় বকবক করে যেত, কখনো মায়ের সাথে, কখনো বাবার সাথে, আর কখনো বন্ধুদের সাথে। এখানে কাল থেকে কেমন মুখে কুলো পেটে বসে থাকতে হচ্ছে। মৃন্ময়ের অসহ্য লাগছে। সে ভাবল, যাই তিথির সাথে কথা বলে আসি। মৃন্ময়ী এসে তিথির রুমে ঢুকল। দেখল তিথি চোখ বন্ধ করে শুয়ে আছে আর হাত দিয়ে নিজের কপাল আর মাথায় আস্তে আস্তে টিপছে। মৃন্ময় যে রুমে এসে ঢুকেছে সেটা তিথি খেয়াল করেনি। তিথিকে এভাবে শুয়ে থাকতে দেখে মৃন্ময় তার কাছে গিয়ে বলল, আপু আপনার কিছু হয়েছে? তিথি চমকে চোখ খুলে তাকালো। মৃন্ময়ী পাশে দাঁড়িয়ে আছে দেখে হাসি মুখে বলল, কিছু হয়নি, তুমি বসো আমার পাশে। তিথি বিছানায় একটু সরে গিয়ে মৃন্ময়ীকে বসার জায়গা দিল। মৃন্ময়ী সেখানে বসে বলল, আপনার মাথা ব্যথা করছে নাকি? হুম। আচ্ছা তাহলে আমি টিপে দিচ্ছি, নিজের হাতে আর কত টিপবেন, এরপর তো হাতেও ব্যথা শুরু হবে। মৃন্ময়ের কথায় হেসে দিল তিথি। হাতে ব্যথা হলে এক হাত দিয়ে অন্য হাত টিপব, আর দু হাতে ব্যথা হলে কি করবেন? কিছুই না, ব্যথা হতে দেব। হা হা, হাসছ? হুম, হাসছি। দিন, আমি আপনার মাথা টিপে দিচ্ছি, বলে মৃন্ময়ী আর তিথির অনুমতির অপেক্ষা না করে ওর মাথায় হাত দিয়ে আস্তে আস্তে টিপে দিতে লাগলো। তিথির তিথির একটু অস্বস্তি লাগলেও এখন ভালো লাগতে শুরু করেছে। সে চোখ বন্ধ করে আছে। মৃন্ময়ী আস্তে আস্তে তার নরম হাতে ওর মাথা আর কপাল টিপে দিচ্ছে। তিথি চোখ বন্ধ করেই বলল, তুমি খুব ভালো মেয়ে মৃন্ময়ী। আমি জানি। জানলে তো খুব ভালো। আপনি কি জানেন আপনিও খুব ভালো মেয়ে? হুম, আমিও জানি, বলে তিথি হেসে দিল। মৃন্ময়ী কিছুক্ষণ তাকিয়ে তিথির হাসি দেখল। এরপর বলল, আপনি তো আমাকে জিজ্ঞাসা করলেন না আমি এখানে কেন এসেছি। করিনি? না। আচ্ছা, এখন বলো তুমি এখানে কেন এসেছো? আমি এখানে এসেছি মেডিকেল কলেজে ভর্তি হতে। আমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। বগুড়া থেকে আসা যাওয়া সম্ভব নয়, আর বাবা মাও আমাকে হোস্টেলে থাকতে দিতে চান না। এজন্য আপনাদের বাসায় এসেছি। এখান থেকে গিয়ে ক্লাস করব। মৃন্ময়ের কথা শুনে তিথি চোখ খুলে ওর দিকে তাকালো, বলল, তাহলে তো খুব ভালোই হয়, এখান থেকে যেতে আসতে তোমার সমস্যা হবে না, ভালোভাবে পড়তে পারবে। না, ভালো হয় না মোটেই। কেন? কারণ এখানে আমার ভালো লাগছে না। কেন? আমার এখানে খুব একা একা লাগছে। তিথি হেসে বলল, ক্লাস শুরু হলে যখন ফ্রেন্ড পাবে আর একা লাগবে না। তিথির কথা ঠিক, তবুও মৃন্ময়ের এই উত্তর ভালো লাগলো না। সে বলল, বাড়িতে তো থাকলে চুপচাপ থাকতে হবে, আমার চুপচাপ থাকতে ভালো লাগে না। তিথি হেসে বলল, কয়েকদিন গেলেই চুপচাপ থাকতে অভ্যস্ত হয়ে যাবে। মোটেও না, চুপচাপ থাকতে অভ্যস্ত হতে চাই না আমি, আমি কথা বলতে চাই। আচ্ছা, তাহলে তোমার যখন কথা বলতে ইচ্ছা হবে আমার সাথে এসে বলো। মৃন্ময়ী তিথির মাথা থেকে হাত সরিয়ে বলল, সত্যি? হুম, সত্যি। আপনার বই পড়ায় যদি বিরক্ত হয়? হবে না। মৃন্ময়ী হেসে বলল, thank you, you are welcome. কিছুক্ষণ চুপ থেকে মৃন্ময়ী বলল, আচ্ছা, আপনার বই পড়া ছাড়া আর কোন কাজ ভালো লাগে? গান শোনা। রিয়েলি? হুম। কেন? আপনি গান জানেন? জানি, তবে গাইতে ইচ্ছা করে না। কেন? সে তো জানি না। আমার কিন্তু গান গাইতে ভালো লাগে। তাই নাকি? হুম। তাহলে কখনো তোমার গান শুনবো। আজ শুনতে বারণ নাকি আপনার? হ্যাঁ হ্যাঁ, ওকে, আজই শুনি। বাংলা গান শুনবেন? বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি, তামিল, তেলেগু, যা ইচ্ছা শোনাও। আচ্ছা, তাহলে বাংলা গান শোনাচ্ছি, ওকে? একটু ভেবে মৃন্ময় তার একটা পছন্দের গান ধরল।
কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে, আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের অচিন কোণে।
আকাশে বাতাসে বসন্ত সুবাসে, কোকিলের কুহু ডাকে তারি ছোঁয়া। অলিতে গলিতে ঘরেতে বাহিরে, যেথা যায় ডাকে মোরে তারি ছায়া। ও আমি কি দেখিনি হায়, বুঝিনি শুনিনি হায়, তাহারও মনের আকুলতা। কেন সে বোঝেনি হায়, শুনিনি জানেনি হায়, আমারও বুকেরই অবুঝ কথা। উড়িয়া উড়িয়া ঘুরিয়া ঘুরিয়া, খুঁজিয়া বেড়াই তারে ডানা মেলে। এপারে ওপারে দুয়ারে দুয়ারে, শহরের খোয়ারে আঁকা মিছিলে। আমি কি দেখিনি হায়, বুঝিনি শুনিনি হায়, তাহারও মনের আকুলতা। কেন সে বোঝেনি হায়, শোনেনি জানেনি হায়, আমারও বুকের অবুঝ কথা। আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনেরই গহীন কোণে। মৃন্ময়ী গান গাইছে। মৃন্ময়ীর গান শুনে তিথি শোয়া থেকে কখন যে উঠে বসেছে নিজেও জানে না। গান শেষে মৃন্ময়ী তিথির দিকে তাকালো। তিথি শুধু বলল, অপূর্ব। মৃন্ময়ী প্রত্যুত্তরে শুধু হাসল। এরপর তিথির চোখের দিকে তাকালো। তিথির চোখ যে এত সুন্দর তা সে আগে খেয়াল করেনি, এখন চশমা ছাড়া এই জন্য বোঝা যাচ্ছে। তিথিও হাসছিল। মৃন্ময়ী হাসি থামিয়ে বলল, চশমা ছাড়া আপনার চোখগুলো অপূর্ব লাগে। এবার তিথির হাসি থেমে গেল। মৃন্ময়ীর কথায় সে যেন একটু অপ্রস্তুত হয়ে পড়ল। তাকিয়ে দেখল মৃন্ময়ী এখনও তার দিকেই চেয়ে আছে আর অপেক্ষা করছে উত্তরের। চলবে।